নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে আলোচনা করব আমাদের শরীরের হাড় কী কী কারণে ক্ষয় হয়, এই হাড় ক্ষয় প্রসেসটাকে আমরা কিভাবে স্লো করতে পারি এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে বলি, আমাদের শরীরের হাড় ক্ষয় একটি স্বাভাবিক প্রক্রিয়া। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের ক্যালসিয়ামের অভাব হয়, ভিটামিনের অভাব হয়, যার কারণে আমাদের শরীরের হাড় ক্ষয়ে যায়। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এছাড়াও যেসব কারণে আমাদের শরীরের হাড় ক্ষয় হয় সেই কারণগুলোই আমি একে একে আলোচনা করব। ১ নম্বর, আমাদের শরীরের জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এগুলো আমাদের হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। কিন্তু কোনো কারণে যদি এই ক্যালসিয়ামের অভাব হয় ও ভিটামিন ডি এর অভাব দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের হাড় ক্ষয় হতে থাকে। ২ নম্বর, Osteoporosis একটি হাড়ের রোগ, যেখানে হাড় ধীরে ধীরে দুর্বল হয়ে যায় এবং হাড় এই রোগ হলে ভেঙেও যেতে পারে। ৩ নম্বর, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের ঘনত্ব কমে যায়, যা হাড় ক্ষয়ের একটি স্বাভাবিক প্রক্রিয়া। ৪ নম্বর, বিভিন্ন রোগের কারণেও কিন্তু আমাদের হাড় ক্ষয় হতে পারে, যেমন ক্যান্সার, রক্তের রোগ, পুষ্টির অভাব প্রভৃতি রোগগুলো হলেও কিন্তু আপনার হাড় ক্ষয়ে যেতে পারে। এছাড়াও বিভিন্ন কারণে আপনার হাড় ক্ষইতে পারে। এই হাড় ক্ষয়ে যাওয়ার প্রতিকার করা সম্ভব নয়, কিন্তু আমরা এই হাড় ক্ষয়ে যাওয়ার প্রসেসটাকে স্লো করতে পারি। এই প্রসেসটাকে স্লো করবার কিছু উপায় রয়েছে, আমি সেগুলোই একে একে আলোচনা করব। ১ নম্বর, ক্যালসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ খাবার আমাদের গ্রহণ করতে হবে, যেমন দুধ, দই, মাছ, সবজি, বাদাম, সয়াবিন প্রভৃতি খাবারে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে। তাই এই খাবারগুলোকে আপনার ডেলি খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে। এই খাবারগুলি খেয়েও যদি আপনার ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ না হয়, সেক্ষেত্রে আপনি আপনার ডক্টরবাবুর সাথে পরামর্শ করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট খেতে পারেন। ২ নম্বর, নিয়মিত ব্যায়াম, হাঁটাচলার মতো শারীরিক কার্যকলাপ আমাদের হাড়কে শক্ত করে, তাই আপনি চেষ্টা করুন নিয়মিত শারীরিক কার্যকলাপ করার। ৩ নম্বর, ধূমপান ও মদ্যপান আমাদের শরীরের হাড় ক্ষয় প্রক্রিয়াকে দ্রুত করে দেয়, তাই আপনি যদি ধূমপান ও মদ্যপান করেন আপনাকে এই দুটো থেকে বিরত থাকতে হবে। আমাদের এই হাড় ক্ষয় প্রসেসকে স্লো করবার জন্য আমাদের হোমিওপ্যাথিতে কিছু ঔষধ রয়েছে, যেই ঔষধগুলি ভালো কাজ করে। প্রথমে বলি হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে। হোমিওপ্যাথি কোনো রোগ ধরে চিকিৎসা করে না। হোমিওপ্যাথিতে রোগী বিশেষে ঔষধ ভিন্ন হতে পারে, তাই আমি এখানে যেই ঔষধগুলি বলবো সেই ঔষধগুলি ছাড়াও আরও বিভিন্ন ঔষধ এই হাড় ক্ষয়ের ক্ষেত্রে হতে পারে। Ledum pal, Rhus tox, benzoic acid, causticum, pulsatilla, colchicum প্রভৃতি ঔষধ এই হাড় ক্ষয়ের ক্ষেত্রে ভালো কাজ করে। আমার এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত কমেন্টে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।